পবিত্র কোরআনুল আন উল কারিনের সোরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত এই আয়াতের মাঝে আল্লাহ সুবাহানা হওয়া তালা হজ ফরজ হওয়ার ব্যাপারে সরাসরি নির্দেশনা দিয়েছেন সুবহান আল্লাহ বুলি ভাই পলিল্লাহিয়াল জুলবাইতিমা ইস্তাফিলা আল্লাহ তালার গর বাইতুল্লাহ পর্যন্ত সফর করতে পারবে এমন সামর্থ্য যেই সমস্ত ব্যক্তিদের রয়েছে এমন প্রত্যেকটা সামর্থ্য ব্যক্তির জন্য আল্লাহ হজ ফরজ তালা করে দিয়েছেন দিয়েছে তালার বিধান হদ সম্পর্কে যে ব্যক্তি কুপুরি করবে আল্লাহ তালা ওই সমস্ত ব্যক্তিদেরকে জানায় দেয় ও মেয়ারা শোনো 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 আমি আল্লাহ সুবাহান হুয়া তালা আমার জগৎ সমূহের ব্যাপারে আমার এত অভাব নাই ঠেকা নাই সুবাহান মানে আল্লাহ তালা এটা জানিয়ে দিচ্ছেন যে আমি তোমাদের উপরে হজ ফরজ করেছি এখন তোমরা যদি হজকে অস্বীকার করো তাতেও আমি আল্লাহ তালার কোনো ঠেকা হবে আচ্ছা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ তালাকে অস্বীকার করে আল্লাহ তালাকে গালি দেয় আল্লাহ তালাকে না মানে আপনারা বুঝে থাকলে বলেন তাতে আল্লাহ তালার কিছু হবে আর যদি দুনিয়ার সমস্ত মানুষ মুমিন হয়ে যায় তাতেই কি আল্লাহ তালার কিছু হবে বরং আমি যদি ইমানদার হই আমার লাভ আমি যদি হজ করি আমার লাভ আমি যদি ইবাদত করি আমার লাভ সুবানাল্লা বলবেন না আপনারা এটা আল্লাহ জানায় দেখ তোমরা যদি হজ না করো তাতে আমি আল্লাহর কোনো ঠেকা পড়বে না কোনো কমতে হবে না কোনো লস হবে না কোনো কাটতে হবে না আমি আমার জগৎসমূহের ব্যাপারে এত ঠেকা না যত সৃষ্টি আমি করছি কোন সৃষ্টির দিকে আমি আল্লাহ তালা তাকিয়ে দেখি ওই যে আর একটা হাদিসে আসছে না হাদিসে কুটছি যে আল্লাহ সুবাহানা হওয়া তালা এই দুনিয়াকে একটা মাসি যদি মারা যায় এই মাসির যে ডানা আচ্ছা আপনারা বুঝে থাকলে বলেন একটা মাসি যদি মারা যায় এই মাসির ডানা মরা মাসির ডানা কোনো ধরনের বেলু রয়েছে কোনো ধরনের মূল্য আছে আল্লাহ তালার পাইগাম্বর নবী যে হাদিসের মাঝে জানায় দেয় ও মতেরা তোমরা শোনো আল্লাহ তালার কাছে এই দুনিয়ার মূল্য একটা মৃত মাসি তার যে ডানা রয়েছে এই ডানাটা যতটা মূল্য এই দুনিয়ার মূল্য তত তার মানে মাসির ওই ডানারও যেমন মূল্য নাই আল্লাহ তালার কাছে দুনিয়ারই ততটা মূল্য নাই কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা যদি দুনিয়াকে মূল্যায়ন করতে পারি তাহলে আমাদের মূল্য আল্লাহ তালার কাছে বেড়ে যাবে আমরা যান না দেবো আল্লাহ তাহলে লাভ কি আল্লাহ না আমাদের আল্লাহ তালা আমাদের লাভ বোঝার তৌফিক দান করুক সকলে বলেন আমিন সম্মানিত শুধু প্রিয় তিনি ভাইয়েরা এখন আসুন হজ সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ হিসাব বা কিছু বিধান জেনে নিই হজ মুসলমানদের ধর্মীয় জীবনে ফরজ যাদেরকে আল্লাহ তালা দান করেছেন যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি ইচ্ছাকৃতভাবে হজকে অস্বীকার করে হজের ব্যাপারে কুফুরি করে তাহলে বুঝে থাকলে আপনারা বলুন সেই ব্যক্তি যদি মক্কাগরের ইমাম সাহেব হয়ে থাকে ওই ব্যক্তির ইমান আছে না গেছে মনে হয় কথা সবাই বুঝেন নাই সে হোক মন্ত্রী হোক ইমাম সাহেব হোক যেই হোক না কেন হজ যদি কোনো ব্যক্তি অস্বীকার করে সেই ব্যক্তির ইমান না গেছে নাই হ্যাঁ যদি কোনো ব্যক্তির অ্যাবিলিটি হওয়ার পরও সে হজ আদায় করতে পারে নাই যেটা আমাদের সমাজে অনেক সময় দেখা যায় কেমনে দেখা যায় যে টাকা পয়সা হয়েছে ঠিক আছে তো ছেলেটার একটু চাকরিটা হোক ছেলেটাকে একটু বিয়ে করিয়ে নেই মেয়েটারে বিয়ে দিয়ে নেই এই তো ওই দোকানপাটটা গুছায় নেই মোটামুটি ঠিকঠাক হোক তারপর এই শেষ বয়সের দিকে যায় হজের মাঝে যাব। অনেক সময় এরকম লেট করতে গিয়ে হয় কি অনেক সময় মানুষ অসুস্থ হয়ে যায় তখন সে আর হজ আদায় করার মতো সুযোগ সময় তার হাতে থাকে না এরকমও কিন্তু অনেক সময় হয়ে যায় অনেক সময় ঘটে যায় অনেক সম্পদওয়ালা ব্যক্তি রয়েছেন যারা এই দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন কিন্তু হজ আদায় করার মতো তাদের তৌফিক হয় নাই কথাটা সত্য কিনা বলেন বিশাল বড় একটা ব্যাপার অনেক সম্পদ ছিল কিন্তু হজ আদায় করতে পারে নাই প্রথমে আসুন আমরা জেনে নেই হজ হলো তিন প্রকার হজ কয় প্রকার তিন প্রকার এক নাম্বার হলো হজ ইফরাত ইফরাত শব্দের বাংলা অর্থ হচ্ছে একাকি মানে এককভাবে পরিভাষায় হজ্জে ইফরাত বলা হয় হজের মৌসুমে ইহারাম পরিধান করে শুধুমাত্র হজের কাজ সম্পাদন করা হজের মৌসুমে ইহারাম পরিধান করে শুধুমাত্র হজের কাজ সম্পাদন করাকে হজ ইফরাত বলে এরপরে আসুন দ্বিতীয় নম্বর হচ্ছে হজ যে কিরান কিরান শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া সংযুক্ত হওয়া একসাথে হওয়া পরিভাষায় হজের মৌসুমে ইহরাম পরিধান করে প্রথমে উমরা আদায় করবে এরপর ইহরাম খুলবে না সেই ইহরামেই হজ আদায় করবে অর্থাৎ একই ইহারামে উমরা এবং হজ দুটি একসাথে আদায় করাকে হজ্জে কিরান বলা হয় আর তৃতীয় নাম্বার হলো হজ্জে তামাত্তু তামাত্মুর শব্দের অর্থ হল উপভোগ করা সুযোগ লাভ করা সন্তুষ্ট হওয়া প্রথমে উমরা পরিধান করে সরি প্রথমে ইহেরাম পরিধান করে উমরা আদায় করবে এরপরে ওই ইহরাম খুলে মাঝখানে একটু সময় বিশ্রাম নিয়ে আবার নতুন করে ইহারাম পরিধান করে হজ আদায় করবে অর্থাৎ এই ক্ষেত্রে ইহরাম একবার বলল না দুইবার ইহরাম বলল দুইবার হজ যে ইফরাত ইহারাম একবার হজ্জে কিরান ইহারাম একবার আর হজ্জে তামাত্তুর ক্ষেত্রে ইহেরাম করতে হবে দুইবার তো এই হজ্যে দুইবার ইহারাম করতে হয় এখন আসুন হজের মাঝে কুরবানি দিতে হয় দিতে হয় না এই হজের মাঝে যে কুরবানি দিতে হয় যারা হজ কিরান এবং হজ্জে তামাত্তু করবে তাদের জন্য কুরবানি করতে হবে আর যারা শুধু হজ্জে ইফরাত করে তাদের জন্য কুরবানি আবশ্যক না